হ্যালো ফ্রেন্ডস, আসসালামুয়ালাইকুম। আজকে আমার একটি শাশুড়ি মায়ের রান্নার রেসিপি শেয়ার করব। অনেকেরই ধারণা খাসির মাংসে গন্ধ থাকে, তা আজকে আম্মা কিভাবে খাসির মাংস রান্না করবে কিন্তু গন্ধ হবে না সেটার একটি রেসিপি শেয়ার করছি। প্রথমে মাংসগুলোকে ধুয়ে নিল, ধুয়ে এখন তার ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজের পরিমাণ হচ্ছে হাফ কাপ পরিমাণে। আদা বাটা দিল দেড় চামচ পরিমাণে। কাঁচামরিচ ইউজ করি আমরা, কাঁচামরিচ দিয়ে দিয়েছি লাল পাকা মরিচ, আর দিয়ে দিয়েছি লং, দারচিনি, এলাচ। এটা দিয়েছি পরিমাণ মতো। দেড় কেজি খাসির মাংসের ভিতরে দারচিনি এলাচ দেওয়া হয়েছে আর তেজপাতা দেওয়া হয়েছে। এলাচটা একটু ছেঁচে থেতো করে দেওয়া হয়েছে। এলাচ দিয়েছে সাত টুকরো, আর দারচিনি এলাচ এভাবে পরিমাণ মতো। লবণ দিয়ে গেছে পরিমাণ মতো, হলুদ দিয়েছে পরিমাণ মতো। এই তো এখন একটু তেল দিচ্ছে। তেলটা কিন্তু খুব বেশি পরিমাণে ইউজ করে না, সাত পলা তেল। I mean বলতে চাচ্ছি এখানে তেল দেওয়া হয়েছে, মানে আম্মা হচ্ছে পলা মেপে দেয়, তো এখানে পলাটা হিসাব করে কাউন্ট করা হলে ও ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল দেওয়া হয়েছে। এই তো এখন চামিচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছে। আস্ত জিরা দিয়ে দিয়েছে, আস্ত জিরাটা দিয়েছে এক টেবিল চামচ পরিমাণে। এখানে কিন্তু জিরা বাটা এখনও ইউজ করিনি, আস্ত জিরাটা দিয়েছে সে। আসলে আমরা অনেকেই ভাবি যে কষিয়ে রান্না করলে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এরকম হাত মাখা করে মাখিয়ে রান্না করলেও তার স্বাদ কিন্তু কম হয় না, বরঞ্চ দ্বিগুণ বেড়ে যায়। রসুন বাটা দিয়েছে, আমার স্কিপ হয়ে গেছে ক্যামেরা করতে। রসুন বাটা দিয়েছে এক টেবিল চামচ পরিমাণে। জিরা বাটা দিয়েছে হাফ টেবিল চামচ পরিমাণে, কারণ আস্ত জিরা দিয়েছে তাই। হাত মাখা করে বসিয়ে চুলার উপরে দিয়ে দিয়েছে। এরকম পানি উঠে এসেছিল, ওঠার পরে এই পানিটা আবার শুকিয়ে ফেলছে, শুকিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে দিচ্ছে। আমরা কিন্তু গ্রামের রান্নাগুলো খুব একটা পছন্দ করি না, ইগনোর টাইপ দেখে, কিন্তু যখন গ্রামে আমরা বেড়াতে যাই, গ্রামের রান্না খেয়ে আমরা কিন্তু খুব অবাক হয়ে যাই। তো সেক্ষেত্রে বলবো গ্রামের রান্নাগুলোকে আমরা কখনোই যেন কেউ ইগনোর না করি। গ্রামের রান্না কিন্তু আসলে খুবই টেস্ট হয়। এই দেখুন এভাবে করে মাংস মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। এই কষানোর ভিতরে আর যখন কাঁচা মাংসটাকে সব মশলা দিয়ে চামিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করা হচ্ছিল, তাতে কিন্তু গন্ধ অর্ধেক চলে যাচ্ছে। আর এখন যেভাবে কষানো হচ্ছে তাতে করে কিন্তু গন্ধ মশলা দিলে একেবারে চলে গেছে। কষানো হয়ে গেছে। এরপর সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিয়েছে। এই চুলার উপরে রেখে পাশেই জিরা, আবার জিরা নিয়েছে, সেই জিরাটা হালকা করে টেলে নিয়েছে। টেলে সেই জিরাটাকে এভাবে ছেঁচুনি দিয়ে ছেঁচে, এই ছেঁচুনি দিয়ে জিরাটা যে ছেঁচে গুঁড়ো করে নিচ্ছে, এই হালকা টেলে নেওয়া জিরাটার ঘ্রাণটা খুবই টেস্ট হয়, খাবারে দিলে আলাদা একটা ফ্লেভার আসে, তা আসলে খেতে দারুণ লাগে। এভাবে জিরাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেল। এখন রান্না করা খাসির মাংসের উপরে এই গুঁড়াটা দিয়ে দেওয়া হচ্ছে। আর চামচ দিয়ে আবার একটু নেড়ে পাঁচ মিনিট মতো আরও চুলোর উপরে রেখে রান্না ফিনিশ করা হবে। তো আসলে কিন্তু আজকের খাবারটা দারুণ লেগেছে, কারণ খাসির মাংসে একটা ঘ্রাণ থাকে, ঘ্রাণটা আমারও ভালো লাগে না, বাট আজকের খাসির মাংসটা আমি নিজে খেয়ে দেখেছি, এর ভিতরে কোনো গন্ধই নেই। তো খেতে দারুণ আসলে লেগেছে, যার জন্য আপনারা অবশ্যই বাসায় একবার হলে এভাবে হাত মাখা করে খাসির মাংস খুব সহজে রান্না করে পরিবারকে উপহার দিবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। যারা নতুন আছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।